Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে ধারা একশো পঞ্চান্ন এই ধারাটি নিয়ে, যেখানে বলা আছে সাক্ষীর বিশ্বাসযোগ্যতা সম্পর্কে অভিযোগ। তো একশো পঞ্চান্ন ধারা সাক্ষীর বিশ্বাসযোগ্যতা সম্পর্কে অভিযোগ, এটি তো আলোচনা করবই, কিন্তু তার আগে চলুন কিছুটা পেছনে ফিরে যাই, রিভিশন দিয়ে আসি। ধারা একশো চুয়ান্ন, যেখানে বলা আছে বৈরী সাক্ষী বা ইংরেজিতে হোস্টাইল উইটনেস এই বিষয়ে। তো হোস্টাইল উইটনেস বা বৈরী সাক্ষী হলো যে পক্ষ কর্তৃক সাক্ষী হাজির করা হয়েছে সেই পক্ষ কর্তৃক সাক্ষ্য গ্রহণের সময় সাক্ষী সে যদি নিজ পক্ষ ব্যতীত বা নিজ পক্ষ বাদ দিয়ে প্রতিপক্ষের হয়ে সাক্ষ্য প্রদান করে, উত্তর প্রদান করে, তবে তাকে বলা হয় বৈরী সাক্ষী বা হোস্টাইল উইটনেস। এখন চলুন আজকের ধারায় ফিরে আসি। মূলত একশো চুয়ান্ন ধারা নিয়ে আমার প্রিভিয়াস একটি ভিডিও আপলোড করা আছে, যারা যারা মিস করেছে অবশ্যই দেখে নেবেন। আর আজ এই ভিডিওতে কিছুটা অংশ তো আমি আপনাদের সাথে রিভিশন দিলামই। তো চলুন আজকের মূল ধারার মূল আলোচনায় ফিরে আসি। ধারা একশো পঞ্চান্ন, এখানে বলা আছে যে পক্ষ কর্তৃক সাক্ষী হাজির করা হয়েছে সেই পক্ষ কর্তৃক বিরুদ্ধ পক্ষ বা আদালতের অনুমতি নিয়ে তিনি যে পক্ষ কর্তৃক সাক্ষী হাজির করা হয়েছে সেই পক্ষ তার আনয়ন করা সাক্ষীর বিশ্বাসযোগ্যতা সম্পর্কে অভিযোগ করতে পারবেন চারটি উপায়। এই যে একশো পঞ্চান্ন ধারা, এই একশো পঞ্চান্ন ধারায় চারটি উপায় বর্ণনা করা আছে যে এই চারটি উপায় অবলম্বন করে যেই পক্ষ কর্তৃক সাক্ষী হাজির করা হয়েছে সেই সাক্ষীর বিশ্বাসযোগ্যতা সম্পর্কে অভিযোগ আনয়ন করতে পারবেন বিরুদ্ধ পক্ষ বা আদালতের অনুমতি নিয়ে। তো চলুন আমরা সেই চারটি উপায় জেনে নেই। প্রথমত একশো পঞ্চান্ন ধারায় বলা আছে, প্রথমেই যে সকল ব্যক্তি সাক্ষ্য দিবে যে ওই সাক্ষী বিশ্বাসের অযোগ্য তাদের দ্বারা সাক্ষী দিয়ে। এটি হলো একশো পঞ্চান্ন ধারা অনুযায়ী প্রথম উপায়। এবার চলুন দ্বিতীয় উপায় জেনে নেই। দ্বিতীয়তে বলা আছে সাক্ষীকে ঘুষ দেওয়া হয়েছে বা ঘুষের প্রস্তাবে সম্মত হয়েছে মর্মে প্রমাণ করে। এবার চলুন তৃতীয় উপায় জেনে নেই। তৃতীয়তে বলা আছে প্রদত্ত সাক্ষ্যের কোনো অংশ পূর্ববর্তী বিবৃতির সাথে সঙ্গতিবিহীন মর্মে প্রমাণ করে। এই হলো তৃতীয় উপায়। এবার চলুন সর্বশেষ চতুর্থ উপায় জেনে নেই। চতুর্থ উপায় বলা আছে বলাৎকার বা শ্লীলতাহানির অভিযোগকারিণী সাধারণভাবে দুশ্চরিত্রা মর্মে প্রমাণ করে। তো এই হলো একশো পঞ্চান্ন ধারা অনুযায়ী চারটি উপায়, যে চারটি উপায় অবলম্বন করে যে পক্ষ কর্তৃক সাক্ষী হাজির করা হয়েছে বিরুদ্ধ পক্ষ বা আদালতের অনুমতি নিয়ে সেই পক্ষ, যে পক্ষ কর্তৃক সাক্ষী হাজির করা হয়েছে সেই পক্ষ তার সাক্ষীর বিশ্বাসযোগ্যতা সম্পর্কে অভিযোগ আনয়ন করতে পারেন। তো কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর আমার সাথে যুক্ত হতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর বেশি বেশি শেয়ার করবেন ভিডিওগুলো, যেন আমাদের প্রিয় শিক্ষার্থী, আইনের শিক্ষার্থী ভাই বোন যারা আছে এবং সেই সাথে বাংলাদেশ বার কাউন্সিল বা জুডিশিয়ারি পরীক্ষার্থী যারা আছে তাদের সকলেই যেন তাদের প্রিপারেশন বা তাদের পড়ালেখার জন্য হেল্পফুল হয়। অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের আপামর জনসাধারণ যারা আছেন, যারা নন ল ব্যাকগ্রাউন্ড, তাদের সচেতনতার জায়গায় যেন তৈরি হয়, তারা যেন বাংলাদেশের আইন এবং নিয়ম কানুন জানতে পারেন, সেই জন্য এই যে আপনি ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব, পরিচিত মানুষজন, আর অবশ্যই আইনের শিক্ষার্থী পরীক্ষার্থী সকলের কাছে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন সকলে, দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন ভিডিওতে নতুন কোনো ধারা নিয়ে। সে পর্যন্ত খোদা হাফেজ।